আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বন্ধু নির্বাচন করবে এমন ব্যক্তিকে যে ভালো, তার কারণ হলো বন্ধুর যে আদর্শ এটাকে লালন করার জন্য চেষ্টা করে, এটার উপর চলার জন্য চেষ্টা করে, বন্ধু বন্ধুকে অনুসরণ অনুকরণ করার জন্য চেষ্টা করে। তাহলে বন্ধু যদি ভালো হয় তাহলে তার সঙ্গে বন্ধুত্ব করলে ওই মানুষটাও ভালো হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم الرجل على دين خليله فلينظر أحدكم من يخالل। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর যেই ধ্যান ধারণা, যেই চিন্তা চেতনা, এগুলার অনুসারী হয়ে থাকে। আলা দীন খলিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। সুতরাং তোমাদের সকলের খেয়াল রাখা উচিত তোমরা কার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো অথবা তোমার সন্তান কার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, এটা খেয়াল রাখা উচিত। আমার ছেলেটা কার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো, আমি বাবা হিসাবে আমার এটা খেয়াল রাখা উচিত। আমার সন্তানটা, আমার ছেলেটা একটা মদখোরের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো, নাকি গাঁজাখোরের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো, নাকি একটা চোরের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো, নাকি একটা জেনাকারের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো, আমার সন্তান হিসেবে আমার খেয়াল রাখা উচিত। আমার সন্তানটা, আমার মেয়েটা কার সঙ্গে চলে, এটা আমার খেয়াল রাখা উচিত। কিভাবে কোন জায়গার মধ্যে চলে, কার সঙ্গে চলে, যার সঙ্গে চলে, আমার মেয়েটার বান্ধবীটা কি বেপর্দাওয়ালা নাকি পর্দাওয়ালা নাকি পর্দাওয়ালি, এটা আমার চিন্তা করতে হবে, আমাকে দেখতে হবে, চিন্তা করে তাকে চালাতে হবে। তার কারণ হলো আমার মেয়েটা যদি এমন মেয়ের সঙ্গে চলাফেরা করে যেই মেয়েটার পর্দা বসিদ্দা বলতে কোনো কিচ্ছু নাই, রাস্তাঘাটে চলাফেরা করে অশালীন পোশাক পরে, যেই পোশাকগুলা দেখলে পুরুষরাও লজ্জা পায়, রাস্তা দিয়া চলতে লজ্জা পায়, মনে হয় যেন সে পোশাক পরে উলঙ্গ, এমন পোশাকগুলা পরিধান করে এরকম মেয়েদের সঙ্গে চলে নাকি একজন ভালো মেয়ের সঙ্গে চলে, এটা আমাকে খেয়াল রাখতে হবে।
বন্ধু যদি ভালো হয় তাহলে আমার ছেলেটার জীবনও ভালো হবে, আর বন্ধু যদি খারাপ হয় তাহলে আমার ছেলেটার জীবনটা বরবাদ হয়ে যাবে। সঙ্গ দোষের কারণে আমার ছেলেটাও নষ্ট হয়ে যাচ্ছে।